আপনার শত্রু সে আপনার পরিচিতই হোক বা অপরিচিত, তাদেরকে ধ্বংস করতে হলে আপনাকে কৌশলে ধ্বংস করতে হবে এবং অবশ্যই তা গোপনে। শত্রুকে ধ্বংস করার গোপন তিনটি কৌশলের কথা আজকে আপনাদের সাথে আলোচনা করে নিলাম। আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আপনার শত্রুদের গোপনে ধ্বংস করে আপনার জীবনের পথটিকে অনেক বেশি মসৃণ করে তুলতে পারবেন। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। প্রথম, আপনার বক্তব্যকে দৃঢ়ভাবে প্রকাশ করার চেষ্টা করবেন। আপনার কণ্ঠস্বর যেন কখনো মাত্রা ছাড়িয়ে না যায়। আপনার কণ্ঠস্বর যদি মাত্রা ছাড়িয়ে যায় তাহলে আপনার বক্তব্য তার তলায় চাপা পড়ে যাবে। আপনি আপনার বক্তব্য এমনভাবে প্রকাশ করবেন যাতে আপনার আশেপাশের মানুষেরা আপনার কথা শুনতে বাধ্য হয়ে যায়। বজ্রপাতের থেকে কিন্তু কখনো গর্জন সৃষ্টি হয় না, কিন্তু বৃষ্টি থেকেই শস্য শ্যামলা ধরিত্রী তৈরি হয়। দ্বিতীয়, আপনার শত্রুদের দ্বারা আপনি যদি কখনো কোনোভাবে অপমানিত হয়ে থাকেন, সেই আগুনকে কিন্তু আপনি কখনো নিভতে দেবেন না। আপনার অন্তরে তা জ্বালিয়ে রাখুন, কিন্তু তা ছড়িয়েও পড়তে দেবেন না। আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখতে হবে আপনাকেই। আপনার অন্তরের আগুন যদি ছড়িয়ে পড়ে তাহলে তা বিধ্বংসী আকার ধারণ করবে এবং সেই আগুনে আপনিও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। কিন্তু সেই আগুন যদি আপনি আপনার অন্তরে রাখেন তাহলে সেই আগুনই আপনাকে শক্তি দেবে, আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। ঠিক যেমন উনুনের ভেতরে যদি আগুন থাকে তাহলে সেই আগুনে রান্না হয়, কিন্তু যদি তা দাবানলের আকার ধারণ করে তাহলে তো চারিদিক জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আপনাকে আপনার অন্তরের আগুনকে ব্যবহার করতে হবে শক্তি হিসাবে, যে শক্তি স্পর্শে আপনার জীবনের পথটি অনেক সহজ হয়ে যাবে। আপনার জীবনের সফলতা অর্জন করা আপনার পক্ষে অনেক সহজসাধ্য কাজ হবে। আর তৃতীয় হলো, আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, সবথেকে দামি উপহার এবং সর্বোত্তম সম্পর্কের বন্ধনটিকে দৃঢ় করতে পারেন, তাহলে আপনার আশেপাশে যত শত্রুই থাকুক না কেন সকলের বুক মুহূর্তে বন্ধ হয়ে যাবে। আপনি কি জানেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ কি? পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো আপনার স্বাস্থ্য। সেজন্যই তো ঠাকুর, মা ও স্বামীজি বারবার আমাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে বলেছেন। ঠাকুর অকারণ কৃচ্ছ সাধন করতে বারংবার নিষেধ করেছেন। অগোছালো এলোমেলো জীবনযাপন নয়। ঠাকুর নির্দেশ দিয়ে গেছেন জায়গার জিনিস জায়গায় রাখতে। ঠাকুর নিজেও পরিপাটি ছিলেন। ঠাকুর তার ভক্তদের বলছেন, প্রত্যেকটা জিনিস এমন জায়গায় রাখবি যাতে অন্ধকারে হাত দিলেও পাওয়া যায়।
আপনার জীবনযাপনের ক্ষেত্রেও সেই একই আদর্শ আপনাকে অনুসরণ করতে হবে। আপনার জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। আপনার দেহ থাকবে দেহে, আর আপনার মন থাকবে মনে। আপনার মন যদি খারাপ হয় বা মন যদি অসুস্থ হয়, তাহলে সেই অসুস্থতা যেন কখনো আপনার দেহের উপর প্রভাব বিস্তার করতে না পারে। আবার ঠিক উল্টো দিকেও আপনার শারীরিক অসুস্থতা যেন কখনো আপনার মনকে দুর্বল করে দিতে না পারে। এই উভয় বিষয় নজর আপনাকেই রাখতে হবে। আপনার মনকে আপনি সবসময় আনন্দে রাখতে পারেন একটি কাজের মধ্যে দিয়ে, আপনাকে অনুতাপ করা বন্ধ করে দিতে হবে। স্বামী বিবেকানন্দ বলছেন যে অনুতাপ করো না, আগে যেসব কাজ করেছো সেসব নিয়ে কখনো মাথা ঘামিও না। এমনকি যেসব ভালো কাজ করেছো তাও তোমার স্মৃতিপথ থেকে একেবারে দূর করে দাও। তোমাকে মুক্ত হতে হবে। দুর্বল, কাপুরুষ, অজ্ঞ ব্যক্তিরা কখনো আত্মাকে লাভ করতে পারে না। তুমি কোনো কর্মের ফলকে নষ্ট করতেই পারো না। ফল তোমার জীবনে আসবেই আসবে, সুতরাং সাহসী হয়ে তার মুখোমুখি হও। কিন্তু সাবধান, আবার যেন সেই কাজ ভুলেও করো না। সমস্ত কর্মের ভার ভগবানের ওপর ফেলে দাও। তুমি যা ভালো কাজ করেছো বা যা মন্দ কাজ করেছো সব কিছু দাও। নিজে ভালোটা রাখবে আর মন্দটা তার ঘাড়ে চাপিয়ে দেবে, এমনটা কিন্তু কখনো করো না। যে নিজেকে সাহায্য করে, ভগবান যে তাকেই সাহায্য করেন। স্বামীজি বলছেন যে তোমাকে এই অনুভব করতে হবে যে তুমি অন্য সকলের দেহেও রয়েছ। তোমাকে এটা জানার চেষ্টা করতেই হবে যে আমরা প্রত্যেকে এক। আর সমস্ত বাজে জিনিস যা কিছু আছে সব কিছুকে ঝেড়ে ফেলে দাও, ভালো মন্দ সমস্ত কিছু, সেগুলো সম্বন্ধে একদম ভেবো না। যা করেছো করেছো, সমস্ত কুসংস্কার থেকে নিজেকে দূর করে দাও। সামনে যদি মৃত্যু আসে তাহলেও কখনো দুর্বলতাকে আশ্রয় করো না, দেখবে তুমি ভালো থাকবে। আপনার অন্তরের দুর্বলতা এমন এক ফাঁক, যে ফাঁক দিয়ে আপনার পরিচিত অপরিচিত শত্রুরা আপনার জীবনে প্রবেশ করে আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। তাই কখনো সেই ফাঁক আপনি সৃষ্টি হতেই দেবেন না। আর পৃথিবীর সব থেকে দামি উপহার যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি এতটাই পরিপূর্ণ থাকবেন যে সেই ফাঁক কখনো সৃষ্টি হবে না। আপনি কি জানেন পৃথিবীর সব থেকে দামি উপহার কি? দামি উপহার হলো আপনার অন্তরের সন্তুষ্টি। আপনি যখন যেভাবে যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনার মন যদি সন্তুষ্ট থাকে তাহলে আপনার আনন্দে থাকা আটকাতে কেউ পারবে না, কারণ তখন আপনার অন্তর তো আনন্দে পরিপূর্ণ। তাই তো ঠাকুর বলেছিলেন, সন্তোষের সমান ধন নেই। আপনাকে আরেকটি কাজ করতে হবে, সর্বোত্তম সম্পর্কের বন্ধনে নিজেকে বেঁধে রাখতে হবে। তাহলে সেই বাঁধন ভাঙার অধিকার আপনার কোনো শত্রুরই হবে না। সেই সর্বোত্তম সম্পর্কের বন্ধন হলো বিশ্বাস, আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস। আর আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস তখনই দৃঢ় হবে যখন আপনি ছাড়তে পারবেন। কোনো কিছুকে শক্ত করে আঁকড়ে ধরে নয়, বরং আপনি যত ছাড়তে পারবেন আপনার বিশ্বাস ততটাই দৃঢ় হবে। বাহ্যিক সমস্ত বিষয়কে আঁকড়ে ধরে রাখা, তাদের প্রতি আসক্তি হলো আমাদের জীবনের সমস্ত দুর্দশার কারণ। তাই যদি জীবনকে দুর্দশা থেকে মুক্ত করতে হয় তাহলে আপনাকে ছেড়ে দিতে হবে। এবার কি কি ছাড়বেন? আপনার অন্তরের প্রতিশোধ স্পৃহাকে আপনি ছেড়ে দিন। কেউ যদি আপনাকে অপমান করেছে তাদের প্রতি আপনি প্রতিশোধের মনোভাব কখনো মনের মধ্যে রাখবেন না। আপনি ছেড়ে দিন আপনার অন্তরের সমস্ত ভয়, আপনি ছেড়ে দিন আপনার অন্তরের সমস্ত বিরক্তি, ঘৃণা, আক্ষেপ, অভিযোগ, অনুযোগ। এই সমস্ত কিছু থেকে আপনি যদি নিজেকে মুক্ত করতে পারেন তাহলে দেখবেন আপনি ভালো থাকবেন, কারণ তখন আপনার জীবনের সফলতা আপনার কাছে এসে ধরা দেবে। আর আপনার জীবন যত সফল হবে আপনার শত্রুদের মুখ ততটাই কালো হবে। আপনার শত্রুরা ততই আপনার পায়ে মাথা লুটিয়ে পড়তে বাধ্য হয়ে যাবে। তাদেরকে দমন করার এই তিনটে মাত্র গোপন কৌশল রয়েছে, যে কৌশলগুলো আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার জীবন হবে অনেক সুন্দর, অনেক ভালো। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দেবেন এবং আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আজকের এই পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে অনেকের মধ্যে তা শেয়ার করে দিতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।